প্রথমে স্কুলে আবেদন গ্রহণ করে তা মঞ্জুরের জন্য জেলায় পাঠানো হবে। এবার সেখান থেকে আবেদনকারীর দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের যে সমস্ত তথ্য, সমস্ত তথ্য সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়ে জানতে চাওয়া হবে সেটা ওই ছাত্রীরই কিনা। ব্যাংক কর্তৃপক্ষ থেকে যদি সবুজ সংকেত দেয় তাহলে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, না হলে আবেদন মঞ্জুর করা হবে না। সুতরাং এবার থেকে কন্যাশ্রী প্রকল্পে কোনো ছাত্রী আবেদন করলে এবার থেকে তার দেওয়া অর্থাৎ ওই ছাত্রীর দেওয়া ব্যাংকের সমস্ত তথ্য প্রথমে যাচাই করা হবে, তারপরেই কিন্তু টাকা আবেদনের জন্য মঞ্জুর করা হবে। বর্তমানে এই পদ্ধতি এখন রূপশ্রী এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে চালু আছে, কিন্তু কন্যাশ্রী প্রকল্পতে এতদিন পর্যন্ত স্কুলে আবেদন করা হলে তারাই সমস্ত কিছু দেখে চূড়ান্ত আবেদনের জন্য জেলা প্রশাসনের কাছে পাঠিয়ে দিত। তার উপর ভিত্তি করেই জেলা প্রশাসন সেই সমস্ত আবেদন মঞ্জুর করত, আলাদা করে তার আর অ্যাকাউন্ট নম্বর যাচাই করা হতো না। কিন্তু সম্প্রতি জেলাগুলির সঙ্গে এক বৈঠকে এ ব্যাপারে কথা বলেছে নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর। জালিয়াতি ঠেকাতেই এই পরিকল্পনা বলে জানা গিয়েছে। সুতরাং এবার থেকে কন্যাশ্রীতে জালিয়াতি ঠেকাতেই ছাত্রীদের দেওয়া সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রথমে যাচাই করা হবে ব্যাংকের মাধ্যমে, তারপর কিন্তু আবেদন গ্রহণ করার মঞ্জুরের যে প্রসেস সেটা কমপ্লিট করা হবে। বর্তমান পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদনটি এই ছোট্ট ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।